এই প্রেসার পাম্প দিয়ে আপনারা খুব সহজে বাইক, কার, গাড়ি, যে কোনো ধরনের গাড়ি কিন্তু ওয়াশ করতে পারবেন। এটি খুবই হাই প্রেসার হওয়ার ফলে গাড়িতে যত ধরনের ময়লা থাকুক বা যত পুরাতন ময়লা থাকুক আপনি খুব সহজেই এটা দিয়ে তুলে ফেলতে পারবেন। এই Car Wash Pump দিয়ে আপনারা কিন্তু প্রফেশনাল লেভেলেও কাজ করতে পারবেন, অর্থাৎ দোকানে আপনি এর একটি নিয়ে কার ওয়াশের ব্যবসাও করতে পারবেন। তাই এটির সাথে কি কি পাচ্ছেন? এটির সাথে পাচ্ছেন মূলত এ ধরনের একটি পাম্প। এই পাম্পটি সরাসরি বিদ্যুৎ লাইনে চলবে, টু টোয়েন্টি লাইন। এর সাথে ব্যবহার করা হয়েছে খুবই হাই কোয়ালিটি পাম্প। দেখুন, এটা হচ্ছে মেনলি পাম্পটা এবং এটার মাথাটা হচ্ছে হেডটা এটা, এবং এটা অটো অন অফ সিস্টেম আছে, অর্থাৎ আপনি যখন এই প্রেসার গানটি অন করবেন তখন পাম্পটি চলবে, আবার অফ করে দেবেন যখন, তখন অটোমেটিক ভাবে পাম্পটি বন্ধ হয়ে যাবে। এর জন্য এটাকে অটো অন অফ সুইচ সমৃদ্ধ একটি পাম্প। এখানে একটি প্রেসার মিটার দেওয়া রয়েছে, এখানে একটি প্রেসার মিটার দেওয়া রয়েছে। এই প্রেসার মিটারে মূলত শো করবে যে এই পাম্পটা কতটা প্রেসার ক্রিয়েট করছে। এই সাইডটাতে ইনপুট সাইড, অর্থাৎ এই সাইড দিয়ে পানি ঢুকবে, এই সাইড দিয়ে পানি বের হবে, এবং পিছন সাইডটা যদি দেখেন এই সাইডে কুলিং ব্যবস্থা রাখা হয়েছে। তো এর সাথে অ্যাক্সেসরিজ হিসাবে পাচ্ছেন এ ধরনের একটি ওয়াটার গান। এই ওয়াটার গানটি কিন্তু আপনার বড় করেও ব্যবহার করা যায়, অর্থাৎ আপনি এতটুকু সাইজ চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি এভাবে এটা সামনে লাগিয়েও কিন্তু এভাবে ব্যবহার করতে পারছেন, অর্থাৎ আপনি অনেক লং করেও আপনি ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে প্রায় দুই ফিটের মতো কিন্তু লম্বা হয়ে গেল। তো এভাবে আপনি ব্যবহার করতে পারবেন এবং মাথাটি ঘুরিয়ে আপনার পানির যে স্পিড কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও পানির লেভেলটা, যে আপনি কুয়াশা চাচ্ছেন এটাকে চোখা চাচ্ছেন, এটি মূলত এই সামনের সাইডটা ঘোরায় ব্যবহার করতে হয়। এছাড়াও এর সাথে কিন্তু এ ধরনের একটা ফগ বা ফোম তৈরি করার যে কেটলি, এটিও এর সাথে পেয়ে যাবেন। এখানে রয়েছে পাঁচ ফিটের মতো ইনপুট সাইডের পাইপ এবং এটির সাথে প্রয়োজনীয় কানেক্টর ফিল্টার দেওয়াই থাকবে। এক্সট্রা একটা ফিল্টারও দেওয়া থাকবে এখানে ইনপুট সাইডে লাগানোর জন্য। এছাড়াও এর সাথে যে পাইপগুলো পাচ্ছেন, এটা দেখুন, এটা হচ্ছে আউটপুট পাইপ। এই পাইপটা খুবই হাই কোয়ালিটি পাইপ, এটাও কিন্তু এর সাথে ফ্রি পেয়ে যাবেন এবং এখানে পনেরো থেকে বিশ ফিটের মতো পাইপ পেয়ে যাচ্ছেন। এটার সামনে পিছনে উভয় দিকে কানেক্টর দেওয়া থাকবে, অর্থাৎ আপনি এ ধরনের একটি পাম্প নিলে আপনার এক্সট্রা আর কিছুই ক্রয় করার প্রয়োজন নেই। এই পাম্পটার সাথে কমপ্লিটলি সবকিছু দেওয়া থাকবে, এই অবস্থায় আপনারা ডেলিভারি পাবেন। তো চলুন এটা কিভাবে কাজ করে বা কতটুকু প্রেসার, এগুলো আমরা একটু সরাসরি লাইভ দেখে আসি।
প্রথমে আমরা ওয়াটার গানটা অ্যাডজাস্ট করে নিব, অর্থাৎ আপনি যে ধরনের গাড়িতে যে ধরনের ওয়াশ করতে যাচ্ছেন সেভাবে আপনি অ্যাডজাস্ট করে নিয়ে এভাবে আপনি প্রথম থেকে প্রথমে গাড়িটা ভিজিয়ে নেবেন। আপনার যদি বাইক হয় বা কার হয় বা যে কোনো গাড়ির ক্ষেত্রে আপনি প্রথমে এই নজেলটা সেট করে নেবেন, অর্থাৎ এই আকারে আপনি পানি স্প্রে করবেন। তাই এর স্পিডটা দেখতে পাচ্ছেন যে যেখানে পানি বাধাপ্রাপ্ত হচ্ছে সেখানে পুরো ধোয়ার মতো উঠে যাচ্ছে। তো এই ধরনের হাই প্রেসার পাম্প দিয়ে আপনি আপনার পার্সোনাল বাইক, পার্সোনাল কার বা যারা প্রফেশনাল লেভেলে বাইক ওয়াশ, কার ওয়াশের কাজ করেন তারাও কিন্তু এ ধরনের একটি পাম্প নিয়ে খুব সহজে আপনি আপনার প্রফেশনাল লাইফে সফল হতে পারবেন। তাই এটা যেহেতু খুবই কম প্রাইসে খুবই ভালো মানের একটি পাম্প, তো আপনারা এটা নিয়ে কাজ শুরু করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটার স্পিডটা কতটা, এটা যে কোনো ধরনের ময়লা খুব অনায়াসেই কিন্তু আপনার তুলে দিতে সক্ষম। অর্থাৎ আপনারা যারা এ ধরনের পাম্প নিতে চান তারা নিশ্চিন্তে এ ধরনের পাম্প সংগ্রহ করতে পারেন।
তো বন্ধুরা দেখলেনই যে এই পাম্পটা দিয়ে কতটা হাই কোয়ালিটিতে আপনারা কার ওয়াশ বা বাইক ওয়াশ করতে পারবেন। যারা মেইনলি প্রফেশনাল লেভেলে কাজ করতে যাচ্ছেন অথবা যারা অ্যাকুরেট কাজের একটি পাম্প চাচ্ছেন তারা এই পাম্পটি পছন্দ করতে পারেন। এটা মেনলি তৈরি করা হচ্ছে প্রফেশনাল লেভেলে, যারা দোকানে বাইক ওয়াশ করবেন বা দোকানে আপনারা কার ওয়াশের ব্যবসা করেন তাদের কথা মাথায় রেখে। তাই এটির প্রাইস রাখা হচ্ছে বর্তমান মূল্য অনলি ছয় হাজার নয়শো টাকা। ছয় হাজার নয়শো টাকার বিনিময়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। অর্থাৎ আপনি অর্ডার করার পর আপনার ঠিকানায় পণ্যটি পৌঁছে যাবে এবং পণ্য রিসিভের সময় আপনি পণ্য মূল্য পরিশোধ করতে পারছেন। অর্ডার কনফার্ম করতে অবশ্যই আপনাকে কুরিয়ার চার্জ, এটি হোম ডেলিভারি চার্জ আসবে দুইশো টাকা। কুরিয়ার চার্জের টাকা আপনাকে অগ্রিম পরিশোধ করতে হবে। এরপরে আপনার উদ্দেশ্যে আমরা পণ্যটি পাঠিয়ে দিব। পণ্য রিসিভের সময় আপনি পণ্য ঠিক আছে কিনা দেখে শুনে এরপরে আপনি পণ্য মূল্য পরিশোধ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের দোকানে আসবেন তারা চলে আসতে পারেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, ঠিকানা দুশো বিশ বাই বি, কাঁঠালতলা, কৃষ্ণপুরা, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এছাড়া যারা অনলাইনে বা আপনারা কল করে অর্ডার করতে চান তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন, অথবা আমাদের website W W dot B D Promart dot com থেকে এই পাম্পটা অর্ডার করে নিতে পারেন। তা সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।